আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও যুক্ত হলাম আপনাদের সাথে। প্রবাস বাংলা ট্রাভেলস এবং প্রবাস টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি জানিয়ে দিব অতি সন্নিকটে আমাদের রিয়াদ কনসুলার টিম হাইলের আসার তারিখ এবং স্থান দুইটা আপনাকে জানিয়ে দিব অতি সন্নিকটে, মানে খুব কাছাকাছি চলে আসছে। এখনও যারা পাসপোর্টের জন্য আবেদন করেন নাই বা বিভিন্ন কাজের জন্য অপেক্ষায় আছেন, অবশ্যই আপনারা এই ডেটে ওই জায়গায় উপস্থিত হয়ে যাবেন ওনারা, আমি যেটা বলে দিচ্ছি। তো যারা পাসপোর্টের জন্য আবেদন করতে চান আমাদের সাথে নক করতে পারেন, আমরা আবেদনটাই আপনাদের করে দিব। আবেদন করতে আপনার পিতামাতার আইডি কার্ড লাগবে, আপনার আইডি কার্ড লাগবে। আর যদি ওইটা না থাকে তাহলে আপনার অনলাইন জন্ম নিবন্ধন, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন, ঠিক আছে? এটা হলে আপনার আবেদনগুলো আমরা করে দিতে পারবো, ঠিক আছে? এবং কনসুলেটের যত সেবা আছে আপনারা নিতে চান অবশ্যই এই তারিখে এই স্থানে চলে যাবেন। তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি কনসুলেট সেবা হাইলের সময় সময় এবং দিনক্ষণ বলে দিচ্ছি। হাইলে আসবে আগামী আঠাইশ উনত্রিশ নভেম্বর, আঠাইশ উনত্রিশ নভেম্বর হাইল সিটিতে আসবে আঠাইশ উনত্রিশ নভেম্বর সকাল আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত, দুদিন একই টাইমে বসবে, আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। যারা মানে কনসুলেট সেবা নিতে চান অবশ্যই এই টাইমের ভিতরে ওই স্থানে পৌঁছে যাবেন। স্থান হচ্ছে এস্তারা আল সামারা পার্ক। হাইলে যারা আছেন তারা অবশ্যই জানেন সামরা পার্ক বলে একটা জায়গা আছে, ওই জায়গায় কি ওনারা থাকবে সারাদিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তারিখ হচ্ছে আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখ। তো যারা যারা হাইলে আছেন অবশ্যই যদি পাসপোর্টের আবেদন না করে থাকেন, পাসপোর্টের মেয়াদ চলে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার পাসপোর্টের আবেদনটি করে দিব।